নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের কাঁঠাল দানা দিয়ে নিরামিষ ধোকার ডালনা করে দেখাবো। তার জন্য এখানে আমি কয়েকটা কাঁঠাল দানা পরিষ্কার করে নিয়ে নিয়েছি। কাঁঠাল দানার উপরের সাদা খোসাটা ফেলে দিয়েছি আর তার নিচে যে বাদামি রঙের খোসাটা থাকে সেটাও কিন্তু আমি ফেলে দিয়েছি, কারণ ওই খোসাটা খেলে অনেকের শরীরে অসুবিধা হয়, তাই ওই খোসাটা না খাওয়াই ভালো। এখন এই কাঁঠাল দানাগুলো আমি একটা মিক্সিতে দিয়ে প্রথমে পেস্ট করে নেব। আসুন বন্ধুরা, রেসিপিটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে প্লিজ দেখতে থাকুন। মিক্সিং জারে আমি কাঁঠাল দানাগুলো তুলে নিয়েছি, তার সাথেই দিয়ে দেবো একটু আদা, দুটো কাঁচা লঙ্কা। এখন সুন্দর করে আমি পেস্ট করে নেব। সুন্দর করে এখানে আমি পেস্ট করে নিয়েছি। এখন এখানে আমি একটা কড়াই গরম করে তাতে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেবো একটু কালো জিরে আর একটু হিং। এই রান্নায় যেহেতু নিরামিষ, তাই একটু যদি হিং দেন তাহলে কিন্তু রান্নার টেস্টটা অসাধারণ আসবে। আর যেহেতু ধোকা তৈরি করছি, ধোকার ভিতরে কিন্তু হিং আর এই কালো জিরের গন্ধটা দারুণ আসবে। এখন একটু নাড়িয়ে নিয়ে আমি ওই পেস্টটিকে ঢেলে দেব, যে কাঁঠাল দানার পেস্টটি আগে থাকতে তৈরি করে রেখেছিলাম। সাথেই দিয়ে দেবো একটু লবণ, একটু চিনি। এখন মিডিয়াম টু লো আছে, এটাকে নাড়িয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। বেশ কিছুক্ষণ আমি এইভাবে নাড়িয়ে রান্না করে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো 2 টেবিল চামচ ছাতু। কাঁঠাল দানা কিন্তু খুব সহজেই টাইট হয়ে যায়, আর এই ছাতু দেওয়ার ফলে আরও তাড়াতাড়ি এটা টাইট হয়ে আসবে। আপনাদের ঘরে যদি ছাতু না থাকে তাহলে বেসন একটু শুকনো কড়াই নেড়েও এখানে দিয়ে দিতে পারেন। এখন আর কিছুক্ষণ আমি এইভাবে নাড়িয়ে নেব। ছাতুটা দেওয়ার পরেও আমি কিছুক্ষণ নাড়িয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এটা একটা কিন্তু ডোয়ের আকারে তৈরি হয়ে গেছে, আর এটা কিন্তু কড়া থেকে নিজে উঠে আসছে। এখন এটা কিন্তু আমার রেডি। এখন এটাকে একটা প্লেটে পাতিয়ে দেব। এখানে আমি একটা প্লেটে একটু তেল আগে থাকতে মাখিয়ে রেখেছিলাম। আর এই প্লেটটার দেখুন বন্ধুরা, সাইডটা কিন্তু একটু উঁচু আছে। এইরকম উঁচু দেখে একটা প্লেট নেবেন, বা যে কোনো উঁচু কাদা উঁচু থালা নিলেও এখানে হবে। এখন এই গরম থাকতে থাকতে এই ডোটা এর উপরে দিয়ে এইভাবে চেপে চেপে পাতিয়ে দেব।
একটা চামচের পেছন দিয়ে এইভাবে সমান করে চারিদিকে ছড়িয়ে পাতিয়ে দিলাম। এখন এটাকে একটু ঠান্ডা করে নেব। এখন আমি একটা মশলা রেডি করে নেব। তার জন্য একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর ভিতরে দিয়ে দেবো কয়েকটা কাজু বাদাম, একটু চার মগজ, একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা। এখন সমস্ত কিছুকে আমি সুন্দরভাবে পেস্ট করে নেব। আর যে যে মশলা আমি দেব সেগুলো রান্নার সাথে সাথে আপনাদের দেখিয়ে দেব। মশলাটা রেডি করতে করতে এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন ছুরির সাহায্যে আমি এগুলোকে পিস করে নেব। সবগুলো এখানে আমি পিস পিস করে কেটে নিয়েছি। এখন রান্নার জন্য কড়াই আমি সর্ষের তেল বসিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হয়ে গেছে। এখন এর ভিতরে যে ধোকাগুলো তৈরি করে রেখেছিলাম ওইগুলোকে একে একে দিয়ে প্রথমে ভেজে নেব। সব পিস এখানে দিয়ে দিলাম। এখন এপিট ওপিট একটু লাল লাল করে ভেজে নেব। এপিট ওপিট করে এগুলো লাল লাল করে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নেব। এখন এই তেলের ভিতরে দিয়ে দেবো একটু গোটা জিরে। জিরেটা লাল লাল করে ভেজে নেব। জিরেটা এখানে সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি যে পেস্টটি তৈরি করে রেখেছিলাম ওই পেস্টটিকে প্রথমে দিয়ে দেব। সাথে দিয়ে দেব 1 টেবিল চামচ জিরে আদা বাটার পেস্ট, একটু লঙ্কা গুঁড়ো, একটু চিনি, একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখলেই বুঝতে পারছেন কত সুন্দর কষিয়ে নেওয়া হয়েছে। মশলা দিয়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এখন যে মিক্সিং জারে আমি মশলা করেছিলাম ওই মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দেব। এই রান্নায় আর বেশি জল লাগবে না, কারণ ধোকাগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু নরম হয়ে আসে, তাই বেশিক্ষণ ধোকা দেওয়ার পরে জাল করে নেওয়া যাবে না। তাই যেটুকু গ্রেভি রাখবো সেই অনুযায়ী এখানে জলটা দিয়ে নিতে হবে। এখন এই ঝোলটাকে একটু ফুটিয়ে নেব। ঝোলটা একটু ফুটিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি ভেজে রাখা ধোকাগুলোকে দিয়ে দেব।
এখন 2 মিনিট মতন আমি ফুটিয়ে নেব। 2 মিনিট মতন আমি ফুটিয়ে নিয়েছি। এখন আমি এর উপর দিয়ে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো, আর সাথেই দিয়ে দেবো একটু ঘি। মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে এই কাঁঠাল দানা দিয়ে নিরামিষ ধোকার ডালনা। এটা কিন্তু অসাধারণ খেতে হয়। আপনারা তো অনেকে অনেক রকমভাবে ধোকা তৈরি করে খেয়েছেন। এই কাঁঠাল দানা দিয়ে যে এত সুন্দর ধোকা ডালনা তৈরি হয় আর এতটা স্বাদের হয়, আপনারা যদি নিজেরা না তৈরি করে খান তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আপনারা কিন্তু অবশ্যই এইভাবে একবার কাঁঠাল দানা দিয়ে ধোকা তৈরি করে তার ডালনা রান্না করে খেয়ে দেখবেন, স্বাদ একদম অসাধারণ আর মুখে লেগে থাকবে। দেখুন দারুণ হয়েছে। এখন এটা আমার রেডি, আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে যাবেন।